আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update channel থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। তরুণ তারকা রুনি বার্দজি রেকর্ড ভেঙে যিনি এখন বার্সেলোনার এক নতুন ভরসার নাম। বার্সেলোনার উদীয়মান তারকা রুনি বার্জির ব্যক্তিগত রেকর্ড, বার্সেলোনায় তার সাম্প্রতিক পারফরমেন্স এবং ক্যারিয়ারের গুরুত্বপূর্ণ পরিসংখ্যানগুলো নিয়ে বিশ্লেষণ করা হচ্ছে। রুনি বার্জির জন্ম এবং জাতীয়তা। রুনি বার্জির জন্ম কোথায় এবং তিনি কোন দেশের নাগরিক? রুনি বার্দজি কুয়েতে জন্মগ্রহণ করেন, তবে ছয় বছর বয়স থেকে সুইডেনে বেড়ে ওঠেন এবং সুইডেন জাতীয় দলের হয়ে ইতিমধ্যেই তিনবার আন্তর্জাতিক ম্যাচে অংশগ্রহণ করেছেন। তার ক্যারিয়ার শুরু হয় রেকর্ড গড়ার মাধ্যমে। মাত্র ষোলো বছর ছয় দিন বয়সে তিনি কোপেনহেগেনের হয়ে মাঠে নেমেছিলেন, যা তাকে ক্লাবের ইতিহাসে সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হওয়ার রেকর্ড এনে দিয়েছে। এর ঠিক ছয় দিন পরে তিনি তার প্রথম গোলটি পেয়ে যান। বার্সেলোনার হয়ে অভিষেক এবং লা লিগা রুনি বার্জির পারফরমেন্স। কোচ হ্যান্সি ফ্লিকের ভরসার নাম হয়ে উঠতে যাচ্ছেন রুনি বার্দজি। রিয়াল বেতিসের বিপক্ষে ম্যাচটি ছিল লা লিগায় এই মৌসুমে তার তৃতীয় স্টার্টিং একাদশের সুযোগ পাওয়া। এই প্রথম লা লিগায় গোল পেলেন রুনি বার্দজি। রিয়াল বেতিসের বিপক্ষে ম্যাচে গোল করে তিনি কোচের আস্থার প্রতিদান দিয়েছেন। এই ম্যাচে তিনি কেবল একটি গোলই করেননি, ফেরান তোরেসের প্রথম দুটি গোলের পিছনে তার অ্যাসিস্ট এর গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই পারফরমেন্সের সুবাদে রুনি বার্দজি বলতে গেলে লামিন ইয়ামালকে তার অবস্থান থেকে সরিয়ে দিয়েছেন। এখন রুনি বার্দজি হতে পারেন বার্সেলোনার রাইট উইংয়ের অন্যতম ভরসার নাম।